আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য তোমাদের প্রতিটি অধ্যায়ের জন্য আমি ধারাবাহিকভাবে সাজেশন নিয়ে আসবো বলেছিলাম। এর ধারাবাহিকতায় আজকে আমরা তোমাদের বিজ্ঞান অনুসন্ধানের পাঠের দ্বিতীয় অধ্যায় তাপমাত্রা ও তাপ, এই অধ্যায়ের নমুনা প্রশ্ন, অর্থাৎ কিভাবে নমুনা প্রশ্নগুলো হতে পারে এর ধারা তোমার হচ্ছে এর আঙ্গিকে প্রশ্নপত্র তৈরি করা হয়েছে। সুতরাং অবশ্যই তোমরা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবে। তোমাদেরকে একটা কথা প্রথমেই বলে নেই, সেটা হচ্ছে যে এখানে আমি যেগুলো দেখাবো সেগুলো থেকে তোমাদের অবশ্যই কমন থাকবে ইনশাআল্লাহ। আশা করা যায় এখান থেকে শতভাগ কমন থাকবে, কারণ আমি বই থেকে কেবলমাত্র ইম্পর্টেন্ট প্রশ্নগুলোই এখানে রেখেছি। দেখো, আমি এখানে তোমাদের প্রথমত রেখেছি হচ্ছে এক শব্দে বা এক বাক্যে উত্তর দাও। এখানে কি রাখা হচ্ছে, প্রথম প্রশ্নটা দেখো, আপেক্ষিক তাপ কাকে বলে? আপেক্ষিক তাপ কাকে বলে? তো দেখো বন্ধুরা, আপেক্ষিক তাপ হচ্ছে এক কেজি ভরের কোনো বস্তুর তাপমাত্রা এক কেলভিন বৃদ্ধি করতে যে পরিমাণ তাপের প্রয়োজন হয় তাকে ওই বস্তুর উপাদানের আপেক্ষিক তাপ বলে। তো বন্ধুরা, এরপর দেখো আমাদের দুই নম্বর প্রশ্ন আমরা কি রেখেছি, দৈর্ঘ্য প্রসারণ সহগ কাকে বলে? দৈর্ঘ্য প্রসারণ সহগ কাকে বলে? দেখো এখানে দৈর্ঘ্য প্রসারণ সহগের উত্তর দেওয়া আছে করে, আমি আসলে উত্তরটা পড়ছি না, কারণ উত্তরগুলো পড়তে গেলে ভিডিওটি আসলে অনেক লং হয়ে যাবে, যেটা তোমাদের কাছে বোরিং ফিল হতে পারো তোমরা। এরপর দেখো বন্ধুরা, আমরা তিন নম্বর প্রশ্নে রেখেছি হচ্ছে গলনাঙ্ক কাকে বলে। এখানে গলনাঙ্কের উত্তরটা করে দেওয়া আছে, তোমরা অবশ্যই এখান থেকে সরাসরি লিখে নিতে পারো, অথবা তোমরা চাইলে এই ভিডিওটি বারবার আটকে আটকে, অর্থাৎ ভিডিওটি বিভিন্ন জায়গায় আটকে আটকে তোমরা তোমাদের খাতায় লিখে নিতে পারো, অথবা তোমরা চাইলে ভিডিওটি ডাউনলোড করেও নিতে পারো, সমস্যা নাই। এরপরে দেখো বন্ধুরা, তোমাদের চার নম্বর প্রশ্নে রাখা হয়েছে ঘনীভবন কাকে বলে, অর্থাৎ এখান থেকে ঘনীভবনটা তোমরা লিখে নিতে পারবে কাকে বলে। এরপরে দেখো বন্ধুরা, তোমাদের পাঁচ নম্বর প্রশ্ন রাখা হয়েছে প্রকৃত প্রসারণ কাকে বলে। তোমরা জানো যে তরলের প্রসারণ দুই ধরনের হতে পারে, একটা প্রকৃত প্রসারণ, একটা আপাত প্রসারণ। তো বন্ধুরা, তোমরা যদি এই অধ্যায়ের বেসিক ক্লাসগুলো না করে থাকো বা না বুঝে থাকো, তাহলে অবশ্যই আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে অথবা এই ভিডিওর কমেন্ট বক্সে আমি আমার এই দ্বিতীয় অধ্যায়ের প্লেলিস্ট লিঙ্কটা দিয়ে রাখবো। সেখান থেকে অবশ্যই তোমরা দ্বিতীয় অধ্যায়ের প্রত্যেকটি টপিক সম্পর্কে আগে জানবে। তাহলে কিন্তু আমি এই যে এখানে যে প্রশ্নগুলো করতেছি এই প্রশ্নগুলো সব তোমাদের উত্তর পেয়ে যাবে যদি ক্লাসগুলো ভালোভাবে বুঝে থাকো বা মনোযোগ দিয়ে করে থাকো। তাহলে দেখো এখানে প্রকৃত প্রসারণ কাকে বলে পেয়ে যাবে। এরপর দেখো গলন কাকে বলে। গলন কাকে বলে তোমরা জানো যে গলন এবং স্ফুটন একটা প্রক্রিয়া, এবং গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক এই দুইটা হচ্ছে তাপমাত্রা। তো দেখো এখানে বলে দিয়েছে যে তাপ প্রয়োগে কঠিন পদার্থের তরলে পরিণত করাকেই করাকে বা আমরা এভাবেও বলতে পারি যে করার প্রক্রিয়াকে গলন বলে। তারপরে দেখো স্থিরাঙ্ক কাকে বলে, সুন্দর করে পড়ে নেবে এখান থেকে। এরপরে দেখো সুপ্ত তাপ কাকে বলে, এখান থেকে পড়ে নিবে। এরপরে দেখো নয় নম্বরে রাখা হয়েছে তরলের আপাত প্রসারণ কাকে বলে। এই যে দেখো একটু আগেই আমি এখানে বললাম তোমার হচ্ছে প্রকৃত প্রসারণ কাকে বলে, আর এখানে রেখেছি আপাত প্রসারণ কাকে বলে। দুটোই আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ মনে হয়েছে, যার জন্য আমি দুটোই রেখেছি। এরপরে দেখো বন্ধুরা দশ নম্বর প্রশ্ন রাখা হয়েছে বাষ্পায়নের সংজ্ঞা দাও, অর্থাৎ বাষ্পায়ন কাকে বলে সংজ্ঞা দিবে। এরপরে দেখো বন্ধুরা এগারো নম্বর প্রশ্ন রাখা হয়েছে তাপমাত্রা বলতে কি বুঝো, তাপমাত্রা কাকে বলে। তো এখানে দেখো তাপমাত্রা কি অ্যান্সার দেয়া আছে। এরপরে দেখো বন্ধুরা তোমাদের সেলসিয়াস স্কেল কাকে বলে। তোমরা জানো যে তাপমাত্রা পরিমাপের জন্য তিন ধরনের স্কেল বিদ্যমান, একটা হচ্ছে সেলসিয়াস স্কেল, একটা ফারেনহাইট স্কেল, একটা ক্যালভিন স্কেল। তো এখান থেকে আমরা এই জায়গাতে জানতে চেয়েছি কি সেলসিয়াস স্কেল কাকে বলে। তো এখানে সুন্দর করে উত্তরটা করে দেওয়া আছে, তোমরা অবশ্যই উত্তরটা ভালোভাবে পড়ে নিবে। এরপরে দেখো তোমাদের তেরো নম্বর প্রশ্ন রাখা হয়েছে ফারেনহাইট স্কেল কাকে বলে, যেহেতু সেলসিয়াস স্কেল কাকে বলে জানতে হচ্ছে, সুতরাং এখানে ফারেনহাইট স্কেল কাকে বলে আমি সেটাও রেখেছি। তোমরা চাইলে অতিরিক্ত হিসেবে মনে রাখবা সেটা হচ্ছে কেলভিন স্কেল কাকে বলে। এরপরে দেখো চোদ্দ নম্বর প্রশ্ন আমি রেখেছি হচ্ছে স্ফুটন বলতে কি বোঝো। তোমরা আগে আমি একটু আগে তোমাদেরকে বলে দিলাম যে গলন এবং স্ফুটন এই দুইটা হচ্ছে প্রক্রিয়া, তার মানে স্ফুটন একটা প্রক্রিয়া হবে, সুতরাং বুঝতেই পারতেছো। এরপরে দেখো বন্ধুরা এবার বলছি স্ফুটনাঙ্ক কাকে বলে। তো স্ফুটনাঙ্ক হচ্ছে কি তাপমাত্রা, অবশ্যই করে নিবে। এরপরে দেখো ষোলো নম্বর প্রশ্নে রাখা হয়েছে ঊর্ধ্বপাতন কি, ঊর্ধ্বপাতন কি, এখান থেকে তোমরা সুন্দর করে ঊর্ধ্বপাতনটাকে পড়ে নিবে। এরপরে দেখো বন্ধুরা তোমাদের সতেরো নম্বর প্রশ্ন রাখা হয়েছে বাষ্পীভবনের আপেক্ষিক সুপ্ততাপ কি, বাষ্পীভবনের আপেক্ষিক সুপ্ততাপ। এর আগে কিন্তু আমি তোমাদের একটা প্রশ্ন দেখালাম সেটা শুধুমাত্র সুপ্ততাপ, আর এবার আমি বলছি কি যে বাষ্পীভবনের আপেক্ষিক সুপ্ততাপ। বাষ্পীভবনের আপেক্ষিক সুপ্ততাপটা কি এখান থেকে সুন্দর করে তোমরা পড়ে নিবে, এখানে দেয়া আছে। এরপরে দেখো তোমাদের আঠারো নম্বর প্রশ্নে রাখা হয়েছে যে এসআই পদ্ধতিতে আপেক্ষিক তাপের একক কি। এসআই পদ্ধতিতে আপেক্ষিক তাপের একক হচ্ছে joule per KG per kelvin, এখান থেকে সুন্দর করে তোমরা পড়ে নিবে। এরপরে দেখো বস্তুর ভিতরে কতটুকু তাপ রয়েছে সেটি কয়টি বিষয়ের উপর নির্ভর করে, তিনটা বিষয়ের উপর। মনে রাখবে তাপ সঞ্চালন কয় উপায়ে হয়, তাপ সঞ্চালন হতে পারে তিনটা উপায়ে, এখান থেকে সুন্দর করে পড়ে নিবে। বন্ধুরা তোমাদের এক কথায় প্রশ্নের উত্তরে এখানে বিশটা প্রশ্ন রাখা হয়েছে, আমার বিশ্বাস এই বিশটা প্রশ্নের মধ্যে থেকেই তোমাদের কমন থাকবে ইনশাআল্লাহ। এরপরে দেখো তোমাদের তোমরা জানো যে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন চলে আসে, যেটার নম্বর থাকতেছে দুই নম্বর করে এবং মোটে তেরোটা প্রশ্নের উত্তর দিতে হবে। তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস সম্পর্কে আমি বলছি। তো তোমাদের তেরো দোকান ছাব্বিশ মার্ক থাকবে হচ্ছে এই সংক্ষিপ্ত প্রশ্নের উপরে। এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো আসলে জাস্ট কয়েকটা বাক্যে লিখতে হয়, কয়েকটা বাক্যে। তোমরা চেষ্টা করবে চার থেকে পাঁচটা বাক্যের মধ্যে কমপ্লিট করতে। আমি ওইখানে ছোট ছোট করে লিখে রেখেছি, তোমরা অবশ্যই এখান থেকে সরাসরি এগুলো করে নিতে পারো। দেখো এবার প্রথম প্রশ্নটা কি রাখা হয়েছে যে জ্বর গায়ে জ্বর গায়ে জলপট্টি দিলে তাপমাত্রা হ্রাস পায় কেন? তোমরা জানো যে জ্বর যদি শরীরে হয় তাহলে অনেকেই আমরা কি করি, জলপট্টি দেই। অর্থাৎ তোমার জলপট্টি দিলে আমাদের তখন শরীরের তাপমাত্রাটা কিছুটা কমে আসে। কেন কমে আসে এই ব্যাপারটা এখানে সুন্দর করে উত্তর করে দেওয়া আছে, অবশ্যই এখান থেকে পড়ে নিবে। এরপরে দেখো বন্ধুরা, তোমাদের এরপরে দেখো আমরা এখানে রেখেছি হচ্ছে কি দুই নম্বর প্রশ্ন, যে একটি গ্লাস ও একটি বালতির ভিতরে একই পরিমাণ পানি রাখলে কোনটির পানি দ্রুত বাষ্পায়িত হবে? অর্থাৎ একটা গ্লাস এবং একটা বালতিতে যদি একই পরিমাণ পানি রাখা হয় তাহলে কোন পানিটা আগে বাষ্পায়িত হবে? তোমরা জানো যে বালতির পানিটা এই ক্ষেত্রে আগে বাষ্পায়িত হবে, কিন্তু কেন? কারণটা এখানে সুন্দর করে উল্লেখ করে দেয়া আছে, অবশ্যই উত্তরটা এখান থেকে করে নিবে। এরপরে দেখো তিন নম্বর প্রশ্নে রেখেছি স্ফুটন ও বাষ্পায়নের একটি ব্যাখ্যামূলক পার্থক্য লিখো। অর্থাৎ তোমাদের স্ফুটন কাকে বলে, এটার একটা কাকে বলে একটা দিলেও হবে, অথবা তোমরা দিতে পারো বাষ্পায়ন কাকে বলে, তাহলে কিন্তু একটা ব্যাখ্যামূলক উত্তর আমরা পেয়ে যাব, পার্থক্য পেয়ে যাব। তো দেখো এই জায়গাতে আমি জাস্ট সেটাই করেছি, উত্তরটা এখান থেকে সুন্দর করে করে নিবে, উত্তর লিখে দেয়া আছে। এরপরে দেখো বন্ধুরা চার নম্বর প্রশ্ন আমি তোমাদের জন্য রেখেছি যে বায়বীয় পদার্থের বেলায় আপাত এবং প্রকৃত প্রসারণের মধ্যে পার্থক্য নেই কেন? আপাত প্রসারণ এবং প্রকৃত প্রসারণ, আমি কিন্তু এর আগেও তোমাদের বললাম যে তোমাদের ক বিভাগের মতো যেটা সংক্ষিপ্ত প্রশ্ন ছিল একেবারে, সেখানে আমি তোমাদের বললাম যে আপাত প্রসারণ এবং প্রকৃত প্রসারণ কি, কিন্তু এইবার প্রশ্নটা হচ্ছে বায়বীয় পদার্থের বেলায়, বায়বীয় বা গ্যাসীয় পদার্থ এভাবেও হতে পারে, বেলায় আপাত এবং প্রকৃত প্রসারণের মধ্যে পার্থক্য লিখো, উত্তর করে দেওয়া আছে, সুন্দর করে তোমরা এখান থেকে উত্তরটা করে নিবে। এরপরে দেখো বন্ধুরা পাঁচ নম্বর প্রশ্ন রাখা হয়েছে অবস্থার পরিবর্তনের সময় বস্তু তাপ গ্রহণ করলেও তাপমাত্রার পরিবর্তন ঘটে না কেন, ব্যাখ্যা করো। এখান থেকে সুন্দর করে তোমরা উত্তরটা করে নিবে। এরপরে দেখো ছয় নম্বর প্রশ্নে ভেজা মেঝে শুকানোর জন্য ফ্যান চালানো হয় কেন, ব্যাখ্যা করো। তোমরা জানো যে অনেক সময় মেঝে যদি মুছে দেয়া হয় বা ভেজা অবস্থায় থাকে তাহলে মেঝে তাড়াতাড়ি শুকানোর জন্য আমরা কি করি, ফ্যান চালিয়ে দেই। কেন?
ব্যাখ্যাটা সুন্দর করে এখান থেকে পড়ে নিবে। এরপরে দেখো সাত নম্বর প্রশ্নে রাখা হয়েছে ভবন তৈরিতে লোহার রড ব্যবহার করা হয় কেন? ব্যাখ্যা করো। ভবন তৈরি করতে গেলে তোমরা জানো লোহার রড ব্যবহার করতে হয়। কেন লোহার রড ব্যবহার করতে হয় এখান থেকে সুন্দর করে পড়ে নিবে, উত্তর করে দেয়া আছে। এরপরে দেখো আট নম্বর প্রশ্নে রাখা হচ্ছে রেল লাইনে যেখানে দুটি লোহার বার মিলিত হয় সেখানে ফাঁক থাকে কেন? তোমরা জানো রেল লাইন যদি কেউ দেখে থাকো বা যারা দেখেছো তারা নিশ্চয়ই বুঝবে যে রেল লাইনে দুইটি লোহার বার যেখানে মিলিত হয় সেখানে কিন্তু একটুখানি ফাঁকা রাখা হয়। কেন ফাঁকা রাখা হয় এই কারণটা সুন্দর করে এখান থেকে তোমরা পড়ে নেবে। এরপরে দেখো নয় নম্বর প্রশ্নে রাখা হয়েছে ঘর্মাক্ত দেহে মানে ঘামযুক্ত দেহে, অর্থাৎ দেহের যদি ঘাম অবস্থায় থাকে তখন পাখার বাতাস ঠান্ডা অনুভূত হয় কেন? অথবা এই প্রশ্নটা এভাবেও হতে পারে আমার ধারণা মতে যে ভেজা গায়ে পাখার বাতাস ঠান্ডা লাগে কেন? তোমরা দেখবে যে ভেজা গা যখন থাকবে তখন কিন্তু পাখার বাতাস অনেক ঠান্ডা লাগে কেন? এইটা তোমরা উত্তরটা এই জায়গা থেকে ভালো করে পড়ে নিবে। এরপরে দেখো তোমাদের দশ নম্বর প্রশ্ন হচ্ছে তাপমাত্রা বৃদ্ধির ফলে পদার্থের প্রসারণ ঘটে কেন? অর্থাৎ তাপমাত্রা বৃদ্ধি পেলে পদার্থের কেন প্রসারণ ঘটে? এখান থেকে উত্তরটা পড়ে নিবে। এরপরে দেখো তোমাদের এগারো নম্বর প্রশ্ন রাখা হচ্ছে জ্বলন্ত উনুনের পাশে দাঁড়ালে গরম অনুভব হয় কেন? জ্বলন্ত উনুন, তোমরা জানো উনুন মানে কি? চুলা। অর্থাৎ জ্বলন্ত চুলার পাশে যদি আমরা দাঁড়াই তাহলে আমাদের গরম অনুভব হয়। কেন অনুভব হয়? এখান থেকে উত্তরটা পড়ে নিবে, ছোট্ট একটা উত্তর। এরপরে দেখো বারো নম্বর প্রশ্ন রাখা হয়েছে এক বালতি ঠান্ডা পানিতে এক বালতি গরম পানি মেশালে পানি গোসল উপযোগী হয় কেন? তোমরা দেখ জানো যে এক বালতি পানির মধ্যে, ঠান্ডা পানির মধ্যে যদি এক বালতি গরম পানি মেশানো হয় তাহলে কিন্তু ওই পানিটা একদম গোসলের উপযুক্ত পানি চলে আসে। কেন? মানে তাপমাত্রাটা গোসলের উপযুক্ত হয় কেন হয়? এই জায়গা থেকে সুন্দর করে তোমরা উত্তরটা পড়ে নিবে। আমি উত্তরগুলো পড়ছি না কারণ ভিডিওটি অনেক বেশি লং হয়ে যাবে এজন্য। এরপরে দেখো বন্ধুরা তোমরা পরবর্তীতে পাচ্ছ কি তথ্য বা চিত্র বিশ্লেষণ করে প্রশ্নের উত্তর দাও। তোমরা জানো যে তোমাদের এইবার নতুন একটা প্রশ্ন পদ্ধতি যুক্ত করা হয়েছে যেখানে বলা হয়েছে যে তথ্য বা চিত্র বিশ্লেষণ করে তোমাদের প্রশ্নের উত্তর করতে হবে। তো এরকম আমি নমুনা প্রশ্ন হিসেবে দুইটা রেখেছি এখানে। দেখো তার মধ্যে এক নম্বর প্রশ্নটা এখানে বলা হচ্ছে কি, এক নম্বর প্রশ্নটা হচ্ছে এখানে একটি তামার তার যার দৈর্ঘ্য দুই সেন্টিমিটার এবং ভর দুই গ্রাম এবং অপর একটি তামার তার এর দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার। তার মানে প্রথম একটা তামার তার দেয়া আছে যার দৈর্ঘ্য হচ্ছে দুই সেন্টিমিটার এবং ওই তামার তারের ভর দেয়া আছে দুই গ্রাম, এবং আরো একটা তামার তার দেয়া আছে, সেই তামার তারের দৈর্ঘ্য দেয়া আছে পাঁচ সেন্টিমিটার। তাহলে এটা হচ্ছে উদ্দীপক। এর সঙ্গে আরো কিছু তথ্য দেয়া আছে, সেটা হচ্ছে যে তোমার আপেক্ষিক তাপ চারশো joule per KG per kelvin এবং তোমার ক্ষেত্রে সরি তোমার ক্ষেত্র প্রসারণ সহগ যদি thirty three point four into ten inverse six per kelvin হয়। অর্থাৎ এখানে তোমাদের তথ্য দেয়া হয়েছে যে দেখো আপেক্ষিক তাপের মানটা দেয়া আছে এবং তামার ক্ষেত্র প্রসারণ সহগের মানটা দেয়া আছে, অর্থাৎ উদ্দীপকে এই দুইটা তথ্য দেয়াই আছে। এখন আমাদের প্রশ্ন কি বলছে, ক নম্বর প্রশ্নে বলছে দেখো যে এক নং তারের তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করলে কি পরিমাণ তাপের প্রয়োজন হবে। এই যে দেখো প্রথম যে তার, এই যে একটি তামার তার যার দৈর্ঘ্য হচ্ছে দুই সেন্টিমিটার, ভর হচ্ছে দুই গ্রাম, এই তারের ক্ষেত্রে যদি তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াস পরিমাণ বৃদ্ধি করা হয় তাহলে কি পরিমাণ তাপের প্রয়োজন, তাপ অর্থাৎ তাপ শক্তির মানটা এখান থেকে বের করতে বলছে। খ নম্বর প্রশ্নে বলছে যে উভয় তারের তাপমাত্রা বিশ ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করলে দৈর্ঘ্য প্রসারণ সহগ সমান হবে কি? তার মানে দুইটা তারের ক্ষেত্রেই যদি আমরা একই পরিমাণ তাপমাত্রা বৃদ্ধি করি সেটা হচ্ছে বিশ ডিগ্রি সেলসিয়াস, এই পরিমাণ তাপমাত্রা বৃদ্ধি করলে দুইটা তারের ক্ষেত্রেই দৈর্ঘ্য প্রসারণ এটা কি সমান হবে, ব্যাখ্যা করতে বলছে। এবার দেখো আমাদের ক নম্বর প্রশ্নের উত্তর, আমরা এখানে উত্তরটা করেই দিয়েছি তোমাদের, তোমরা জাস্ট এভাবে একটু চিন্তা করবা বা একটু ভালো করে পড়ে নিবা, তোমাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। এই টাইপের প্রশ্ন আসলে যেন তোমরা উত্তর করতে পারো। এখানে দেখো, এখানে এক নং তারের ভর হচ্ছে দুই গ্রাম, তাহলে আমরা জানি যে দুই গ্রাম মানে কি দুই হাজার গ্রাম, তোমার হচ্ছে আহ দুই গ্রাম আছে, আমরা যদি এটাকে কেজিতে রূপান্তর করি তাহলে এক হাজার গ্রামে আমরা জানি এক কেজি, তার মানে দুই গ্রামকে এক হাজার দিয়ে যদি ভাগ করা হয় তাহলে আমরা যদি পাওয়ার আকারে লিখি তাহলে সেটা চলে আসে two into ten inverse three. তো যদি আমরা পাওয়ার আকারে লিখি, আর যদি পাওয়ার আকারে না লিখি তাহলে চলে আসবে zero point zero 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 two. তো এই যে মানটা আমরা এভাবে না লিখিয়ে আমাদের ইনভার্স আকারে লিখেছি, ইনভার্স আকারে লিখলেই মানটা আমাদের হিসাব করতে সহজ হয়ে যায়। তামার আপেক্ষিক তাপ, আপেক্ষিক তাপ তোমরা জানো, আপেক্ষিক তাপকে প্রকাশ করা হয় এস দ্বারা। আপেক্ষিক তাপ ইকুয়াল চারশো joule per KG per kelvin দেয়া আছে। এরপর তাপমাত্রা বৃদ্ধিটাকে আমরা যদি ধরে নেই T two minus T one, সেটা দেওয়া আছে কতটুকু, এই যে দেখো প্রশ্নে বলছে দশ ডিগ্রি তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, দশ ডিগ্রি সেলসিয়াস। এই যে আমি এখানে লিখেছি দশ ডিগ্রি সেলসিয়াস। আর তোমরা জানো যদি আমার অধ্যায়টি ভালো মতো তোমরা পড়ে থাকো তাহলে এটুকু বুঝে যাবে যে দশ ডিগ্রি সেলসিয়াস ইকুয়াল দশ কেলভিন হবে। এখন তোমাদের মনে প্রশ্ন থাকতে পারে, ভাইয়া কি করে দশ ডিগ্রি সেলসিয়াস ইকুয়াল দশ কেলভিন হতে পারে? তাকে আমি অবশ্যই বলবো আমার ক্লাসগুলো আগে করে নাও। এখানে কিন্তু বলছে তাপমাত্রা বৃদ্ধি, আর বৃদ্ধির ক্ষেত্রে ডিগ্রি সেলসিয়াসেও যা হয় কেলভিনেও তাই হয়। সুতরাং দশ ডিগ্রি সেলসিয়াস ইকুয়াল দশ কেলভিন। অবশ্যই যদি না বোঝো, আমি বলছি বিস্তারিত বুঝতে হলে আমার এই অধ্যায়ের ক্লাসগুলো করে নিবে, তাহলে বুঝবে। এরপর দেখো প্রয়োজনীয় তাপ কিউ ইকুয়াল আমরা জানি এখন সূত্র যে Q is equal M S delta theta, R delta theta মানে T two minus T one আমরা লিখতে পারি। এখানে T two minus T one লিখে আমরা মানগুলো যদি বসিয়ে দিই আমাদের চলে আসবে এইট জুল। এটাই হচ্ছে আমাদের উত্তর, কাঙ্ক্ষিত উত্তর। এরপর দেখো খ নম্বর প্রশ্নে বলা হচ্ছে উভয়টা তাপমাত্রা বিশ ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করলে সমান হবে কিনা। তাহলে প্রথম তারের দৈর্ঘ্য প্রসারণ সহগকে আমরা ধরে নিলাম ডেল্টা এল ওয়ান, দ্বিতীয় তারের দৈর্ঘ্য প্রসারণ সহগটাকে ধরে নিলাম ডেল্টা এল টু, প্রথম তারের দৈর্ঘ্যটাকে ধরে নিলাম এল ওয়ান, দ্বিতীয় তারের দৈর্ঘ্যটাকে ধরে নিলাম এল টু। আমরা এটাকে সেন্টিমিটারকে মিটারে কনভার্ট করে নিলাম। এরপরে তাপমাত্রা বৃদ্ধি মানে টি টু মাইনাস টি ওয়ানটাকে ধরে নিলাম বিশ ডিগ্রি সেলসিয়াস ইকুয়াল বিশ কেলভিন। আমাদের এটা প্রশ্নেই দেওয়া আছে, এই যে দেখো, এই যে দেখো প্রশ্নে বলছে বিশ ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করলে, তার মানে প্রশ্ন দেওয়ার তথ্যটা আমরা এখানে ব্যবহার করলাম। এবার তামার ক্ষেত্র প্রসারণ সহগ বিটা ইকুয়াল দেওয়া আছে কিন্তু এই মানটা, এই যে দেখো উদ্দীপকে কিন্তু এই মানটা দেওয়া আছে, এই যে thirty three point four into inverse six, এই মানটা কিন্তু এখানে দেওয়া আছে। আমরা সেই মানটা এখানে লিখলাম। এরপরে তামার দৈর্ঘ্য প্রসারণ সহগ সূত্র ব্যবহার করলাম। দৈর্ঘ্য প্রসারণ সহগ আলফা ইকুয়াল আমরা জানি কি বিটা ভাগ টু, এটাও একটা সূত্র জানি যে আলফা ইকুয়াল বিটা ভাগ টু, সুতরাং ভাগ করে দিলেই আমাদের দৈর্ঘ্য প্রসারণ সহগের মানটা বের হয়ে যাবে। এবং প্রথম তারের ক্ষেত্রে আলফা ইকুয়াল আমরা তাহলে কি জানি, আলফা ইকুয়াল অ্যাকচুয়ালি সূত্রটা আমরা এটা জানি যে ডেল্টা এল ওয়ান ভাগ L one into T two minus T one, delta L one ভাগ L one into T two minus T one, অথবা এটাকে আমরা এভাবে বলতে পারি যে L two minus L one. তো এল টু মাইনাস এল ওয়ানটাকে আমরা কনভার্ট করে আমরা ধরে নিয়েছি ডেল্টা এল ওয়ান। তোমরা জানো যে সূত্রটা অ্যাকচুয়ালি ছিল L two minus L one, তো L two minus L one মানে পরিবর্তন, সেই পরিবর্তনটা আমরা ধরে নিচ্ছি ডেল্টা, কারণ ডেল্টা দ্বারা পরিবর্তনটাকে বোঝানো যায়, এজন্য আমরা একবারে ডেল্টা এল ওয়ান একটা ধরে নিচ্ছি। তাহলে ডেল্টা এল ওয়ান ভাগ এল ওয়ান ইন্টু, আচ্ছা এখানে দেখো আমাদের ডেল্টা এল ওয়ান এর মানটা বের করবো, তার মানে ডেল্টা এল ওয়ান ইকুয়াল তাহলে হচ্ছে যদি বজ্র গুণন করে দেই, কারণ এটা যেহেতু ভাগ আকারে আছে বজ্র গুণন করে দিলে alpha into L one into T two minus T one থাকতেছে, মানগুলো বসায় দিলে আমাদের একটা মান চলে আসবে, এই যে কাঙ্ক্ষিত আমাদের একটা মান চলে আসতেছে। তোমরা অবশ্যই ক্যালকুলেশন গুলো তোমাদের মতো করে করে নিবে।
আবার দ্বিতীয় তারের ক্ষেত্রে দেখো সেম কাজটা আমরা করছি, আলফা ইকুয়াল সূত্র লিখেছি, সূত্র লিখে ডেল্টা এল টুর মান নির্ণয় করব, তার জন্য আবারও মান বসিয়ে দিলাম, মান বসিয়ে দিয়ে আমরা জাস্ট হিসাব করলাম, হিসাব করে আমাদের ফলাফলটা নিয়ে আসলাম। তোমরা অবশ্যই তোমাদের মতো করে এখন দেখে নিবে। আমাদের প্রশ্ন করা ছিল দুইটা সমান হবে কিনা, তো আমরা দেখতেছি দুইটা কি হচ্ছে না, সমান হচ্ছে না, দুইটা কিন্তু আমরা সমান পেলাম না। তাহলে দুইটার ক্ষেত্রে আমরা কিন্তু এবার সমান পেলাম না, সুতরাং অবশ্যই তোমরা এখান থেকে বুঝে নিচ্ছ। এরপরে দেখো বন্ধুরা, এই জায়গাতে একটা চিত্র দেয়া আছে, এই জায়গাতে কিন্তু আমাদের একটা চিত্র দেয়া আছে, সেই চিত্র থেকে তোমাদের কিন্তু ব্যাখ্যা করতে বলছে। এই চিত্রটা কি বলছে এখানে, এই যে এই জায়গাতে দৈর্ঘ্যটা, এর দৈর্ঘ্যটা দেওয়া আছে হচ্ছে চার হাজার মিলিমিটার। আমি এটা লিখিনি, আচ্ছা খুব সম্ভবত আমার এটা লেখা পড়েনি। আচ্ছা বন্ধুরা দেখো, আমাদের এখানে দৈর্ঘ্যটা দেওয়া ছিল হচ্ছে চার হাজার, ও হ্যাঁ দেয়া ছিল, দেখো দৈর্ঘ্যটা হচ্ছে চার হাজার মিলিমিটার দেয়া আছে। এরপরে দেখো আমাদের প্রস্থটা দেয়া আছে হচ্ছে তিন হাজার মিলিমিটার। এটা একটা আয়তক্ষেত্র, তোমরা জানো। এই চিত্র থেকে এই চিত্র থেকে এবার আমরা কি করব, যে ধাতব খণ্ড বলছি যে এটা একটা ধাতব খণ্ড, মানে একটা লোহার খণ্ড ধরে নাও, যে লোহার খণ্ডটার দৈর্ঘ্য হচ্ছে চার হাজার মিলিমিটার এবং প্রস্থ হচ্ছে তিন হাজার মিলিমিটার। এবার তাপমাত্রা তিরিশ ডিগ্রি বৃদ্ধি করলে, এই যে এই খণ্ডের তাপমাত্রা যদি তিরিশ ডিগ্রি বৃদ্ধি করা হয়, তাহলে চিত্রের পৃষ্ঠটির ক্ষেত্রফল zero point one metre square বৃদ্ধি ঘটে। অর্থাৎ আমি এখানে বলেই দিয়েছি তাপমাত্রা যদি তিরিশ ডিগ্রি বৃদ্ধি করা হয় তাহলে বৃদ্ধি ঘটে পয়েন্ট ওয়ান মিটার স্কোয়ার। এবার ক নম্বর প্রশ্নে বলছে ধাতব খণ্ডটির দৈর্ঘ্য প্রসারণ সহগ নির্ণয় করো। বন্ধুরা এখানে একটু মিস্টেক হয়ে গেছে, এটা হবে সহগ, তোমরা একটু ঠিক করে নিবে, সহগ নির্ণয় করো। এবার দেখো আমরা ক নম্বর প্রশ্নের উত্তরটা কিভাবে করব। আমরা ধরে নিলাম যে চিত্র হতে পাই দৈর্ঘ্যটাকে আমরা ধরে নিলাম এল ওয়ান মানে আদি দৈর্ঘ্য, তারপরে হচ্ছে আদি প্রস্থটাকে ধরে নিলাম আমরা বি ইকুয়াল। তো দেখো আমরা জানি ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ, তার মানে এল not into কি হবে বি। তাহলে ক্ষেত্রফল এ ওয়ান ধরে নিলাম A one equal L naught B. বন্ধুরা এটা হবে কি এল not B, এটা হচ্ছে এল not be. আচ্ছা তাহলে দেখো L naught B into equal দিলাম, এল নট এর মান হচ্ছে ফোর, আমরা মিলিমিটারকে মিটারে কনভার্ট করে নিয়েছি ফোর, আবার হচ্ছে তোমার হচ্ছে তিন হাজার মিলিমিটারকে মিটারে কনভার্ট করে নিয়েছি, অর্থাৎ আমরা পাচ্ছি তিন চারে বারো মিটার স্কোয়ার। এরপরে দেখো ক্ষেত্রফল বৃদ্ধি, তার মানে A two minus A one equal কত, এই যে এটা থেকে আমরা ক্ষেত্রফলের বৃদ্ধির মানটা এখানে আমাদের দেওয়া আছে পয়েন্ট ওয়ান মিটার স্কোয়ার, আমরা সেটা এখানে বসিয়ে দিলাম পয়েন্ট ওয়ান মিটার স্কোয়ার। এরপরে দেখো তাপমাত্রা বৃদ্ধি, তাপমাত্রা বৃদ্ধি হচ্ছে কত T two minus T one equal তোমরা জানো যে বৃদ্ধিটা সবসময় ডিগ্রি সেলসিয়াসে যা থাকে কেলভিনেও তাই থাকে। যদি আবারও বলছি, যদি না বুঝে থাকো অবশ্যই আমার এই অধ্যায়ের বিস্তারিত ক্লাসগুলো দেখে নিবে। এরপর দেখো ক্ষেত্র প্রসারণ সহগ বিটা হলে আমরা বিটা ইকুয়াল সূত্র বসায় দিলাম যে beta equal A two minus A one ভাগ A one into T two minus T one, এবং সূত্রের মানগুলো উপরে যা যা লিখলাম মানগুলো বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে আমাদের একটা ফলাফল চলে আসবে। এখন আবার দেখা হচ্ছে, দেখো এখন দৈর্ঘ্য প্রসারণ সহগ আলফা হলে, দৈর্ঘ্য প্রসারণ সহগ আলফা হলে আলফা ইকুয়াল সূত্র বসিয়ে দিলাম, আলফা সমান সমান আমরা জানি বিটা ভাগ টু, বিটার মানটা যা পাইছি এই যেখানে বিটার মানটা যেটা পেলাম এই বিটার মানটা ব্যবহার করে দিলাম, ব্যবহার করলে আমাদের একটা আলফার মান চলে আসলো, সেটা হচ্ছে one point three three one point three eight eight nine into ten inverse four. এটা তোমাদের মতো করে তোমরা ক্যালকুলেশন করে নিবে, ক্যালকুলেশনে ভুল হতে পারে, এটা স্বাভাবিক ব্যাপার, আমি যেহেতু দ্রুত ক্যালকুলেশন করেছি। এরপরে দেখো আমাদের এটাই কিন্তু উত্তর চলে আসলো। এবার খ নম্বর প্রশ্নে আমাদের কি বলছে, খ নম্বর প্রশ্নে বলছে যে ওই ধাতুর ক্ষেত্রফল ছয় পার্সেন্ট বৃদ্ধি করতে চাইলে তাপমাত্রা কতটুকু বৃদ্ধি পাবে। এবার এই যে ধাতুটার আমরা যদি ক্ষেত্রফল ছয় পার্সেন্ট বৃদ্ধি করি তাহলে তাপমাত্রা কতটুকু বৃদ্ধি পাবে, খেয়াল করো আমরা এখানে উত্তরটা করেছি ক হতে পাই ধাতব খণ্ডের প্রাথমিক ক্ষেত্রফল বারো মিটার স্কোয়ার, ক নম্বরে আমরা করেছি, এই যে আমরা এখানে ক নম্বরে বের করেছি বারো মিটার স্কোয়ার, সেটা আমরা এখানে ব্যবহার করলাম। ক্ষেত্র প্রসারণ সহগ বিটা ইকুয়াল দেওয়া আছে, অর্থাৎ এই যে খ নম্বরে আমরা সরি ক নম্বরে আমরা করেছি, এই যে ক্ষেত্র প্রসারণ সহগের মানটা বের করে নিয়েছি, এই জায়গা থেকে ক্ষেত্র প্রসারণ সহগের মানটা আমাদের ব্যবহার করে এই জায়গাতে ব্যবহার করলাম। এরপরে দেখো ক্ষেত্রফল বৃদ্ধি মানে হচ্ছে কি A two minus A one, তো ক্ষেত্রফল বৃদ্ধি A two minus A one equal আমরা লিখতেছি এ ওয়ান এর এ ওয়ান এর দেখো এখানে বলছে ছয় পার্সেন্ট বৃদ্ধি পাবে আদি ক্ষেত্রফলের, আদি ক্ষেত্রফল যা আছে তো আদি ক্ষেত্রফলটাকে ধরে নিচ্ছি এ ওয়ান, এ ওয়ান এর কয় পার্সেন্ট বৃদ্ধি পাবে ছয় পার্সেন্ট বৃদ্ধি পাবে, তার মানে এ ওয়ান মান হচ্ছে কত বারো ইন্টু ছয় পার্সেন্ট মানে কি ছয় ভাগ একশো, সুতরাং এই জায়গা থেকে চলে আসতেছে মানটা জিরো পয়েন্ট সেভেন টু এবং এটা ক্ষেত্রফল যেহেতু একক মিটার স্কোয়ার। এবার দেখো ধরি ছয় পার্সেন্ট বৃদ্ধির জন্য প্রয়োজনীয় তাপমাত্রা বৃদ্ধি T two minus T one, অতএব আমরা পাই বিটা ইকুয়াল, আমরা বিটা ইকুয়াল সূত্র ব্যবহার করলাম যে বিটা ইকুয়াল আমরা সূত্র কি জানি, beta equal A two A two minus A one into sorry ভাগ A one into T two minus T one. এখানে আমরা সূত্রে মানগুলো এবার বসায় দিব, মানগুলো বসিয়ে দিয়ে আমাদের যদি ফলাফল করি তাহলে আমাদের উত্তর চলে আসবে দুইশো ষোলো কেলভিন। যেহেতু এটা তোমার হচ্ছে T two minus T one পরিবর্তন, সুতরাং পরিবর্তনটা যা কেলভিনে থাকে সেটাই সেলসিয়াসে থাকে আমরা লিখতে পারি, সুতরাং দুইশো ষোলো কেলভিন ইকুয়াল দুইশো ষোলো ডিগ্রি সেলসিয়াস।
এরপর দেখো বন্ধুরা, অতএব উদ্দীপকের ওই ধাতুর ক্ষেত্রফল ছয় পার্সেন্ট বৃদ্ধি করতে চাইলে তাপমাত্রা দুইশো ষোলো ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করতে হবে। তো বন্ধুরা, এই হচ্ছে তোমাদের নমুনা প্রশ্ন, দুই নম্বর প্রশ্নের উত্তর। আমি তোমাদের জন্য দুইটা নমুনা প্রশ্ন রেখেছি, অবশ্যই তোমরা এখান থেকে সবগুলো ভালোভাবে পড়ে নিবে যদি বার্ষিক পরীক্ষায় ভালো করতে চাও। তো বন্ধুরা, তোমাদের কাছে আমার এই ভিডিওটি বা সাজেশনটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্টসে জানিও। যদি ভালো লেগে থাকে বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিও। ধন্যবাদ।